খড়িবাড়ির পর এবার ফাঁসি দেওয়ার বিধাননগরে জাল জন্ম ও মৃত্যু শংসাপত্র চক্রের হদিশ। এই ঘটনায় একজনকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতের নাম সুব্রত ঘোষ ওরফে লিটন। সে বিধাননগরের শান্তিপাড়া এলাকার বাসিন্দা। যদিও দীর্ঘ চার বছর ধরে সে পাইকপাড়া এলাকায় অনলাইনের দোকান চালাতো। বুধবার রাতে গোপন সূত্রে খবরের ভিত্তিতে খড়িবাড়ি ও ফাঁসি দেওয়া থানার পুলিশ যৌথ অভিযান চালায় বিধাননগরের পাইকপাড়া এলাকায় এবং তল্লাশি চালাতেই চক্ষু চড়কগাছ পুলিশ কর্মীদের ওই অনলাইন দোকানের আড়ালে জাল জন্ম ও মৃত্যু শংসাপত্র উদ্ধার। এরপরে এই ঘটনায় দোকানের মালিক সুব্রত ঘোষকে গ্রেপ্তার করে। প্রসঙ্গত, খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালে জাল জন্ম ও মৃত্যু সার্টিফিকেট চক্রের হদিশ পেয়ে পুলিশ এই ঘটনায় এখনো পর্যন্ত পাঁচজনকে গ্রেপ্তার করেছে এবং সেই ঘটনার সঙ্গে জড়িত রয়েছে এই যুবক। সূত্রের খবর, ধৃতের দোকান থেকে দুটি কম্পিউটার, একটি laptop, retina scanner, thumb scanner, pen drive, দশটি সরকারি সিল সহ একাধিক জাল শংসাপত্র বাজেয়াপ্ত করেছে। তবে এই ঘটনার সাথে আরও কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। বৃহস্পতিবার ধৃতকে শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হবে। ইতিমধ্যে গোটা ঘটনার তদন্তে নেমেছে দার্জিলিং জেলা পুলিশ।
চলো উঠাও উঠাও উঠাও।
চলো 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 চলো, দাও না, একই ব্যাপার, কোনো চাপ নাই।
কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, দাম। ও।
সব দোকান হয়ে গেল তো?
অখিল গেলি?
এই দাঁড়া দাঁড়া।
আচ্ছা, তাহলে ওই অখিল তো রয়ে গেল।